আওয়ামী লীগ সরকার থাকার কথা ছিল উনত্রিশ সাল, কয় সাল? এখন আপনারা যে নির্বাচন ঘোষণা করছেন এটা কোন সংবিধান? এই ধরনের হাইকোর্ট দেখিয়ে আমাদেরকে ধোকা দিয়ে আর বোকা বানানোর দরকার নাই, আর পারবেন না। কথা পরিষ্কার। এদেশের হাজার হাজার মায়ের কোল খালি হয়েছে, সেই মায়ের কান্না এখন আমাদের কানে ভাসছে। যখন মা বলেছিল আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না, আজকে সেই পানি মুগ্ধের সেই শব্দ আমাদের কানে ভাসছে। আজকে আবু সাইদের সেই হাত প্রসারিত করে এই দেশকে রক্ষার জন্য যখন তিনি রাস্তায় লুকিয়ে পড়েছিল, এই হায়নারা তার বুকে গুলি করে। আমরা যেন তেন নির্বাচনের মাধ্যমে এই চাঁদাবাজদেরকে, এই খুনিদেরকে আর বাংলার বছরে দেখতে চাই না, দিতে দেওয়া হবে না, পরিবর্তন করতে হবে। সেই লক্ষ্যে আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো। পরিষ্কার ভাবে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন না করে সে জাতির পরিবর্তন ভাগ্যের আমি করি না। এর পরিবর্তন আমাদের কি করতে হবে? এই জন্য আসেন, সুযোগ আসছে। বেশিরভাগ রাজনৈতিক দল আজকে পিআর পদ্ধতির নির্বাচনের ব্যাপারে একমত হয়েছে, কিন্তু যারা নাকি পিআর পদ্ধতির বিরোধিতা করে তারা কি দেশের জন্য আসলে, না দলের জন্য, না ব্যক্তি স্বার্থের জন্য? এটা কিন্তু আমাদের পরিষ্কার বুঝতে হবে। পিআর পদ্ধতি আপনাদের অসুবিধা কোথায়? যদি বাংলাদেশের মানুষ আপনাদের সমর্থন করে আপনারাই ক্ষমতায় যাবেন, কি কথা ঠিক কিনা? কিন্তু মূল ব্যাপার হলো ওই গুন্ডামির তাণ্ডব চালানো যায় না। কালা টাকা এর মাধ্যমে গুন্ডা তৈরি করা, বিভিন্ন পর্যায়ে পরিবেশ তৈরি করে ভোট সেন্টার দখল করে নিজেদের বাক্সে ভোটটা ঢুকিয়ে সেই পরিবেশ ক্ষমতায় যাওয়ার তৈরি করা যায় না। এককভাবে ফ্যাসিস্ট চরিত্র সরকার তৈরি হয় না। এই জন্য আমরা পরিষ্কারভাবে বলছি, দেশকে যদি সুন্দর করতে চান, আর আজকে যদি বিদেশে তাবেদার থেকে আপনারা মুক্তি হতে চান, আর মায়ের কোল সন্তান হারা যদি আর না করতে চান, আর যদি আপনারা চাঁদাবাজ থেকে মুক্তি হতে চান, তাহলে পিআর পদ্ধতির নির্বাচনই এদেশের সুন্দর পরিবেশ তৈরি হবে। সেই লক্ষ্যে আমরা ইসলামের পক্ষে একটা বাক্স দেওয়ার ঘোষণা দিয়েছি। আলহামদুলিল্লাহ, আজকে ইসলামের পক্ষের শক্তিগুলো আমরা একত্রিত হয়েছি, বলেন আলহামদুলিল্লাহ। এবং দেশপ্রেমিক যারা রয়েছে তাদেরকে আমরা সাথে নিয়ে এই সুন্দর দেশটা গড়ার লক্ষ্যে আমরা কাজ করব আহ্বান করছি। আর আমাদের এই হোমনা দুই না এক আসন, দুই আসনে আমাদের মাওলানা তাজুল ইসলাম সাহেব সভাপতি, তাকে হাত পাখা প্রতীক তার হাতে উঠিয়ে দিয়ে আপনাদের সামনে ইসলামের পক্ষে এমপি হিসাবে আমানত হিসাবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ইসলামের পক্ষে হাত পাখা প্রতীকের পক্ষে এমপি হিসাবে কবুল করে নেয়। আর আর কে? কুমিল্লা ইঞ্জিনিয়ার আশরাফুল আলম, আমাদের যুগ্ম মহাসচিব, আপনাদের সন্তান, তাকে হাত পাখা প্রতীক হাতে উঠিয়ে দিয়ে আপনাদের সামনে আমানত হিসেবে রেখে গেলাম। আল্লাহ কবুল করে নেয়। আর কি জানি আসছে না, এই বাঞ্ছারামপুরের ছয় কই নাম কি, হাফেজ মোহাম্মদ আলী সাহেবকে হাত পাখা প্রতীক হাতে দিয়ে আমি আপনাদের সামনে আমানত হিসেবে রেখে আল্লাহ কবুল করুক। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।